দর্শক, ইতিমধ্যেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তার বক্তব্য নিয়ে এবার খেপে গিয়েছেন উপদেষ্টা নাহিদ ও হাসনাত আবদুল্লাহ, কড়া জবাব দিয়েছেন, তার গোপন তথ্যগুলো ফাঁস করে দিয়েছেন। এমনকি বিএনপিও ছাত্রদের একের পর এক গোপন তথ্য ফাঁস করেছেন। এই ভিডিওতে দেখতে পারবেন যে কে কি বলছেন, পাল্টাপাল্টি বক্তব্যের মাঝে কি উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। শেখ হাসিনা সরকারের পতনের যেভাবে তারা পতন ঘটিয়েছেন, অন্য কোনো দল কিন্তু সেটি এককভাবে পারত না। তারা কিন্তু ছাত্রদের সাথে তারা মিশে আন্দোলন করেছে, কিন্তু তারা প্রকাশ্যে আন্দোলনে যেতে পারছিল না অন্য অন্য দলের নেতা কর্মীরা। তারা কিন্তু এখন সেই ছাত্রদেরকে হুমকি ধমকি দিচ্ছে। ছাত্ররা যেভাবে দেশ চালাচ্ছে সেটি নাকি তারা পছন্দ করছেন না। এমনকি স্বৈরাচারী শেখ হাসিনার চাইতে ভয়ঙ্কর রূপে নাকি এই ছাত্ররা আরও দেশ অস্থিতিশীল করবে, এরকম বলছেন বিএনপি নেতা কর্মীরা। এই জন্যই কিন্তু বিএনপির উপর খেপে যাচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বক্তব্য দিয়েছিলেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এই সরকারের অধীনে নির্বাচন দিলে ছাত্ররা যে দল গঠন করেছে তাদেরকেই সাপোর্ট দেবে, এরকম প্রশ্ন কিন্তু এবার খেপে গিয়েছেন ছাত্ররা। এই ভিডিওতে দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।